তুমি? মানুষে ভাত এইভাবে রান্না করে? হ্যাঁ, আমি কি অসুস্থ মানুষ যে এই যাও খামু? আমি তো সুস্থ মানুষ, আমি ভাত খামু, ভাত। এই যাও তো আমি খামু না, এটা তো যাও রাঁধছো তুমি। সত্য করে কও তো তুমি, তুমি চাও কি? তুমি কি চাইতাছো দিনের পর দিন আমগরে অত্যাচার কইরা যাইবা, আর সেই অত্যাচারে আমরা বাড়ি ছেড়ে চলে যাবো গা? তুমি তোমার স্বামীরে নিয়ে আলাদা হয়ে থাকবা? এই তুমি কিছু বুঝতাছো না? তুমি বুঝতাছো না তোমার এই বউ আমগোর লগে একসাথে থাকতে চায় না, সে চায় তার স্বামীরে নিয়ে থাকতে। তুমি এটা বুঝো না কেন? তুমি যাও, তুমি আরেকটা বাড়ি দেখো, আমরা সবাই মিলে ওই বাড়িতে থাকবো। এই বউরে নিয়ে আমার পক্ষে থাকা সম্ভব না, তোমরা চিন্তা করে দেখো, থাকবা না যাইবা।
আম্মা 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 মা, বিশ্বাস করেন আপনাদের কাছ থেকে দূরে থাকার আমার কোনো ইচ্ছা নাই। আজকে ভুলে ভাতটা নরম হয়ে গেছে মা।
ভুল? ওই কিসের ভুল? কিসের ভুল হয়ে তুই কি সারা জীবন এই ভুল করে যাবি? হ্যাঁ, আজকে এই ভুল, কালকে ওই ভুল, পেঁয়াজ কাটতে পারো না তুমি, ভাত যাও করে ফেলাও, এইভাবে কি সারা জীবন যাইবো আমগর? হ্যাঁ, তোমার মা তোমার কিছু শিখায় নাই?
আপনিও তো আপনার মায়ের কিছু শেখান নাই।
জামাই, তুমি ব্যাগটা এইভাবে ফেলাইলা কেন?
কেন ফেলাইছি আপনার মায়ের? জিগান জিগান, কি পড়াইছেন আমার বাড়ি, কি শিখা পড়াইছেন? কিছুই তো শেখান নাই, কিছুই জানে না সে। এই যে দেখেন আমার মায়ের হাতটা কি করছে। বিয়ের সময় তো ঠিকই কইছিলেন ঘটকরে দিয়া, আপনার মায়া রূপে গুণে একদম সুন্দরী, সংসারের সব কাজ পারে, কাজের কও পারে না সে। ভাতের মাড় গালাইতে গিয়ে আমার মায়ের হাতটা সে পোড়াইছে। সামান্য ভাতের মাড় গালাইতে পারে না সে। সে ঘরের কাজ পারে না, ঘর ঝাড়ু দিতে পারে না, সে ভাত টানতে পারে না, যা রান্না করে সে মুখে দেওয়া যায় না। কিছু শেখাননি তার আপনি। শোনেন মা, আপনার মায়ারে আপনার কাছে রেখে গেলাম, হাতে কলমে সংসারের সব কাজ শিখাইবেন। যদি শিখাইতে পারেন তাহলে আমার বাড়িতে পাঠাইবেন, আর যদি না পারেন তাহলে এই মায়েরে আপনি আমার বাড়িতে পাঠাইবেন না। কথাটা মনে রাখবেন। মা চলো।
সব দোষ তোমার মা। তোমার সাথে যখনই কাজ করতে যাইতাম তুমি আমার দিয়ে কোনো কাজ করাইতা না। সারাটা জীবন আমার রাজকন্যা রাজকন্যা কইরা কইরা মাথায় তোলা বয় বয় খাওয়াইছো, কোনো কাজ শিখাও নাই আমারে। অহন খুশি তুমি?
মারে, তুই তো আমার চোখে রাজকন্যাই মা।
মা, আমিও তো আমার মায়ের সাথে কাজ করতে পারি। জানেন মা, পৃথিবীর প্রত্যেকটা মায়ের চোখে তার মেয়ে রাজকুমার। সীমা যখন কাজ করতো আপনার যেমন কষ্ট হতো, আমি কাজ করলেও আমার মার কষ্ট হতো। প্রত্যেকটা মেয়ে পৃথিবীর সব কিছু বিসর্জন দিয়া একা তার শ্বশুর বাড়ি আসে। এইটা ভাইবা যে শ্বশুর শাশুড়ি সবাই তার আপন করে নিবে, কিন্তু আমি আপনার আপন হইতে পারলাম না মা। সমস্যা নাই, আমি যাই পারি সীমারে সবকিছু শিখাই দিব। সীমা তো আমার বোন, আমার বোন, শিখাই দিব।
মারে, আমি এখন বুঝতে পারছি এতদিন আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, এটা আমার ভুল হয়ে গেছে। আমার এসব করা উচিত হয়নি, একদম উচিত হয়নি মারে, আমার ভুল হয়ে গেছে, আমার তুই মাফ করে দে মা, আমার তুই মাফ করে দে, মাফ করে দে।
না না মা, আপনি মাফ চাইতেছেন কেন? আপনি এটা বললেন না, আপনি এটা বললে আমি মাইনে নিতে পারবো না। সন্তানরা যখন ভুল করে বাবা মারা শুধরাই দেয়, আবার যখন মাঝে মধ্যে বাবা মা ভুল করে তখন সন্তানদের উচিত সম্মানের সাথে সাথে শুধরাই দেওয়া। এভাবেই তো একটা সুখের সংসার হয়, তাই না মা?
আরে মা।
ধ্যাৎ।